আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আসছি মানিকগঞ্জের শিবালয় উপজেলার কলাগাড়িয়া বটতলা বুড়ির মেলায়। এখানে দেখতে পাচ্ছেন বিশাল জায়গা জুড়ে কিন্তু এখানে বটগাছ, এর বটগাছের নিচে এই মেলা শুরু হয়ে গেছে। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম শনিবার এই মেলাটি হয়ে থাকে। এই মেলা কিন্তু নতুন, দেখেন এই যে আমরা মানিকগঞ্জে বলি তালের কুই।
হ্যাঁ, হাত দিও না।
তালের কুই কত করে বিক্রি করেন?
3 আটি 20 টাকা।
3 আটি, মানে একটা তাল 20 টাকা বিক্রি করতেছে। প্রচুর পরিমাণে কিন্তু চলে আসছে এবছর। এইখানে দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি করতেছে ওনারা। এই বট গাছের নিচেই প্রতি বছর এই মেলাটি হয়ে থাকে। এই পাশে বিক্রি করতেছে মাটির হাঁড়ি পাতিল। দেখায় একটু, প্রচুর পরিমাণে মাটির হাঁড়ি পাতিল কিন্তু চলে আসছে মেলায়। দেখেন এক সিরিয়ালে বেশ কয়েকটি এরকম দোকান আছে মাটির হাঁড়ি পাতিল বিক্রি করতেছে। এই পাশে ঝাল চানাচুর বিক্রি করতেছে। মানিকগঞ্জের মেলা মানেই কিন্তু প্রচুর পরিমাণে ঝাল চানাচুর বিক্রি হয়, যেখানে সবাই ছোট বড় সবাই এখান থেকে ঝাল চানাচুর খেয়ে থাকে। এই পাশে মাটির কলস কিনতেছে উনি দেখে। কাকা ভালো আছেন? এটা কি কাজে ব্যবহার করবেন?
ওই ফিল্টার বানান না
ফিল্টার বানাবেন না? কত করে দাম চাচ্ছে এটার?
100।
আর কি কি কিনবেন মেলা থেকে?
মিষ্টি কিনুম, মেসো কিনুম।
আচ্ছা, প্রতি বছর আসেন না এই মেলায়? এভাবে কিন্তু সবাই মেলায় প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে আসছে। যেখানে পাতিল কিনতেছে কাকিরা কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে দেখেন এই যে ঢাকনা, তারপরে পিঠার সাজ এসব বিক্রি করতেছে। যে এই পাশেও অনেক এরকম উঠছে, এখানে অনেক বিক্রি হচ্ছে। এখানে কেমন বিক্রি হচ্ছে কাকা? কোথা থেকে আসছেন আপনারা?
আমার
মহাদেবপুর। প্রতি বছরে আসেন? প্রতি বছরই কিন্তু এই মেলার দিন এখানে আসে ওনারা বিক্রি করার জন্য। এই পাশেও দেখাই, এই যে পাশে বড় বড় মাটির ব্যাংক, এই দেখেন বড় বড় মাটির ব্যাংক। এগুলো কত করে বিক্রি করেন? 200 টাকা। এই বড় বড় মাটির ব্যাংক 200 টাকা করে উনি বিক্রি করতেছে। ছোট সাইজের আছে এবং খেলনা আছে। এই পাশে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু মাটির জিনিসপত্র আজকে আসছে এই মেলায়। বটতলার এই মেলা কিন্তু অনেক সুনাম রয়েছে এখানে। আপনার বাসা এখানে? এই মেলাটা কত বছর ধরে শুরু হয়েছে?
এটা তো বহু আগে হইতো, মাঝখানে বাদ গেছিল, আবার মোটামুটি মনে করেন 10 বছর ধরে 12 বছর।
হ্যাঁ, আচ্ছা, আবার রানিং হয়েছে। আচ্ছা, এই মেলাটি কিন্তু অনেক আগে থেকে শুরু হয়েছে, মাঝখানে বন্ধ ছিল, আবার শুরু হয়েছে। এই পাশে লিচু বিক্রি করতেছে, এই দেখতে পাচ্ছেন এখানে লিচু বিক্রি করতেছে। কত করে সব বিক্রি করতেছেন?
220, 300, 350।
200। আচ্ছা, সাইজ অনুযায়ী কেমন বিক্রি হচ্ছে? মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে। এখনো মেলা ওইভাবে শুরু হয়নি।
দুই পাশে কিন্তু লিচু বিক্রি হচ্ছে। দেখেন বট গাছের নিচে এই মেলাটি শুরু হয়েছে, ঝিরিঝিরি বাতাস, খুবই ভালো লাগতেছে এখানে এসে। অনেক মানুষজন চলে আসছে গ্রামের। এই পাশে মিষ্টির দোকান, এই যে ভাই কিন্তু মিষ্টি আর কি কিনলেন দেখি একটু।
মিষ্টি কিনছি পোলা, মানে তালের আটি কিনছি।
মিষ্টি, তারপরে তালের কই, খেলনা না?
হ্যাঁ হ্যাঁ, খেলনা প্রতি বছর ভালোই লাগে।
প্রতি বছর আসা হয় না মেলায়? কেমন লাগে এখানে এসে? আপনি কোথা থেকে আসছেন?
এই যে আমার বাড়ি দিকে।
পাশের গ্রাম না?
হ্যাঁ,
পাশের গ্রাম থেকে আসছে। এভাবে কিন্তু সব গ্রাম থেকেই, আশেপাশের কয়েক গ্রাম থেকে এখানে মানুষজন চলে আসছে এই মেলায়। এখানে এই যে আমিরতি বিক্রি হচ্ছে আমাদের মানিকগঞ্জে। এগুলা কি মাসকলাইয়ের? কত করে বিক্রি করতেছেন? 180। এখানে মিষ্টি বিক্রি হচ্ছে বল ভরে ভরে, ওনারা রসগোল্লা, কালো জাম এসব মিষ্টি নিয়ে আসছে। এই যে পাশে আমাদের মহাদেবপুর বাজারের সেরা মিষ্টি উনি নিয়ে আসছে।
অরিজিনাল মিষ্টি, এটা কোনো মোটামুটি কেবল বেচা কিনা শুরু হচ্ছে আর কি।
কেমন বিক্রি হচ্ছে? কত করে বিক্রি করতেছেন? কোনটা কত করে?
200, 180, 200, 180।
আচ্ছা, 200 180 টাকা করে বিক্রি করতেছে মানিকগঞ্জের ঘিওরের মিষ্টি, মানিকগঞ্জের মহাদেবপুর বাজারের মিষ্টি। এই কাকা নিয়ে আসছে মিষ্টি, বল ভরে বিক্রি করতেছে। এই যে এখানেও বল ভরে নিয়ে আসছে ওনারা, বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে রসগোল্লা, তারপরে এটা কি মিষ্টি?
এটা রসগোল্লা, চমচম, এটা চমচম।
আর এটা চমচম। আমিতি কত করে?
180 টাকা কেজি।
180 টাকা করে বিক্রি করতেছে। প্রচুর পরিমাণে কিন্তু গ্রামের এই মেলায় প্রচুর পরিমাণে মিষ্টি বিক্রি হয়। এই দেখেন এই পাশে বিশাল মিষ্টির দোকান, বেশ কয়েকটি এরকম মিষ্টির দোকান আছে যেখানে মিষ্টি বিক্রি হয়। এই যে কাকা নিয়ে আসছে, আমিরতি নিয়ে আসছে, জিলাপি নিয়ে আসছে, তারপরে নিমকি নিয়ে আসছে। কাকা কেমন বিক্রি হচ্ছে? কোথা থেকে আসছেন আপনি? মহাদেবপুর থেকে আসছে। এভাবে কিন্তু এই পাশে আছে আপনার ঝাল চানাচুরের দোকান, তারপরে এই পাশে বিন্নির দোকান। এই দেখেন এখানে বিন্নি বিক্রি হচ্ছে, তারপরে আখড়া বিক্রি হচ্ছে। এই যে বিন্নি কেউ হাফ কেজি 250 গ্রাম এভাবে কিনতেছেন। কাকা কিনছেন না বিন্নি? কয় কেজি কিনলেন? আধা কেজি কিনলেন। কত করে বিক্রি করতেছেন ভাই বিন্নি? 400 টাকা করে না? 400 টাকা করে বিক্রি করতেছে। এভাবে কিন্তু গ্রামের মেলায় কিন্তু একদম বিকেল হওয়ার সাথে সাথে মানুষজন চলে আসে। তারপরে এই যে এখানে আছে সাজ, গুড়ের, চিনির দুইটাই আছে এখানে বিন্নি। কাকা কোনটা কত করে বিক্রি করতেছেন?
600 টাকা কেজি, 200 টাকা কেজি।
এটা 400 600। আচ্ছা, কোনটা বেচা কিনা হয় বেশি কোনটা? সবটাই না? এই দোকানে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের পুতুল, মাটির ব্যাংক এসব বিক্রি হচ্ছে। এই যে একটা পুতুল বিক্রি হলো, কত টাকা বিক্রি হলো কাকা এটা? 30 টাকা না? 30 টাকা বিক্রি হলো এই পুতুল। কাকা, কাকা নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি হয়? কি হয় বাবু?
নাতিন।
নাতিন। মেলায় নিয়ে আসছেন, কি কিনলেন নাতিনের জন্য?
এই যে খেলনা টেলনা কিনা লাগবো।
খেলনা কিনলেন। এ পাশে বিক্রি হচ্ছে ঘুড়ি, চিলা ঘুড়ি, কয়রা ঘুড়ি, বাজ ঘুড়ি, এসব বিভিন্ন রকমের ঘুড়ি নিয়ে আসছে ওনারা, বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ কিন্তু এই ঘুড়ি কিনতে আসছে, উড়িয়ে উড়িয়ে চেক করে তারপরে এখান থেকে ঘুড়ি কিনতেছেন। এই যে এখানে বিক্রি হচ্ছে ঘুড়ি।
কত করে বিক্রি হইতেছে এগুলা? কয়টা নিয়ে আসছিলা?
ঘুরতে আছে 60টা।
নিজেই বানায় নিয়ে আসছো? এই যে 150 টাকা করে বিক্রি করতেছে, 7টা ঘুড়ি নিয়ে আসছিল দেখতে পাচ্ছেন। এই যে এই পাশেও বেশ কয়েকটি ঘুড়ি আছে এখানে বিক্রি করতেছে। বিক্রি হয় মানিকগঞ্জের মেলা মানে ঝাল চানাচুর। এই যে রাজ্জাক ভাইয়ের বিখ্যাত ঝাল চানাচুর বিক্রি হচ্ছে, দেখেন উনি হাতে মাখিয়ে দিচ্ছেন। এখানে কত টাকার আছে ভাই? 140 টাকা হাফ কেজি। এই যে ওনারা এখানে সবাই মিলে মেলায় আসছে, কেমন লাগতেছে ঝাল চানাচুর? মেলায় আসলে খাওয়া হয় না? কত টাকা নিয়েছিল তোমরা? 50 টাকার। 50 টাকা নিচে 5 জনে মিলে খাচ্ছে। আর এই দেখেন গরম গরম একদম হাতে মাখা ঝাল চানাচুর বিক্রি হচ্ছে। এভাবে কিন্তু বেশ কয়েকটি দোকান আছে মেলায়, যে মানিকগঞ্জের মেলা মানেই এরকম ঝাল চানাচুর দোকান থাকবে। খোলামেলা জায়গায় কিন্তু খেলনা থেকে শুরু করে সবকিছু বিক্রি হচ্ছে। এই যে এখানে প্লাস্টিকের, এখন কিন্তু প্লাস্টিকের খেলনা বেশি দেখা যায়। এই যে এই পাশে ওনারা বিভিন্ন রকমের খেলনা, তারপরে দূরবীন এসব বিক্রি করতেছে। এটা কি লেজার লাইট না? এ পাশে কাঠের খেলনা বিক্রি হচ্ছে। আমরা ছোট সময় কিন্তু এসব কিনতাম মেলা থেকে। এই যে দেখাই কাঠ, তারপরে যে টিন, একটা ছোট চাকা আছে, এটা দিয়ে উনি বানিয়েছেন। দারুণ। আমরা ছোট সময় খেলনা কিনলে অনেক খুশি হতাম মেলা থেকে। এখন কত করে বিক্রি করেন কাকা এগুলা? 30 টাকা পিস। কাকা নিজেই এখানে বানাচ্ছেন, নিজেই বিক্রি করতেছেন। 30 টাকা পিস বিক্রি করে থাকেন। এই পাশে বিক্রি হচ্ছে কসমেটিক্স। এই পাশে কসমেটিক্সের দোকান দেখতে পাচ্ছেন। এই যে বেশ কয়েকটি কিন্তু কসমেটিক্সের দোকান আছে, এখানে কসমেটিক্স বিক্রি হচ্ছে, খেলনা বিক্রি হচ্ছে। এই পাশে মহিলারা কিনতেছে, মহিলাদের বিভিন্ন রকমের জিনিস, চুড়ি, তারপরে লিপস্টিক, পার্স, সাইড ব্যাগ এসব বিক্রি হচ্ছে এসব মেলায়। এই যেখানে চেইন বিক্রি করতেছে, প্রচুর পরিমাণে ভিড়, উপচে পড়া ভিড় কিন্তু এখানে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে সবাই এখান থেকে কেনাকাটা করতেছে। এরপরে সানগ্লাস বিক্রি হচ্ছে, ক্যাপ বিক্রি হচ্ছে, এই যে এখানেও ঘড়ি থেকে শুরু করে সকল কিছু বিক্রি হচ্ছে। ব্যাসলাইট কেমন বিক্রি হচ্ছে আঙ্কেল?
খারাপ না, বর্তমান ভালোই।
ভালোই বিক্রি হচ্ছে না?
হ্যাঁ,
কি কি বিক্রি করেন আপনি?
গ্যাস লাইট মাইট এগুলা গড়ি মুড়ি
ব্যাসলাইট, ঘড়ি আর কি ছেলেদের না? সব ছেলেদের চাবির রিং থেকে শুরু করে সকল কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
ছেলেদের চাবি রিং।
এই কলাগাড়িয়া এই বুড়ি মেলা আজকেই কিন্তু শেষ হয়ে যাবে। তবে ভালো থাকবেন, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।